যাতে আমরা হচ্ছে যে খাঁটি এবং নিরাপদ নির্ভেজাল মধু আপনাদেরকে দিতে পারি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি এই যে মধু কাটতেছেন, আপনি কত বছর মধু জগতে আছেন চাচা?
প্রায় ধরলেন 25 বছর।
25 বছর। এখন কি ধরনের মধু সবচেয়ে বেশি পাওয়া যায়?
সবচেয়ে তো আমের ফুলে এটাই মধু বেশি পাওয়া যায়।
আমের ফুলের মধু এখন সবচেয়ে বেশি পাওয়া যাবে। এছাড়া আর কি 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 মধু পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের কাছে আমের ফুলের মধু পাবেন, আম, লিচু এটার মধু পাবেন এই সময়। এর পরবর্তীতে পাবেন এই যে জলপাই, জলপাই, বোর, কাস্টুম, এটা পাবেন এরপরে। তারপরে মনে করেন যে আসে যাবে ধানের ফুল। এই ধানের ফুলের সময় কার্তিক মাসে ধানের ফুল এবং সরষে এইখানে মধু।
এই যে এরকম আসলে সারা বছর ব্যাপী এরকম যারা অনেক বছর ধরে যারা মধুর তাক কাটে, এই ধরনের আসলে চাষিদের কাছে থেকে আপনারা যদি মধু নিতে চান তাহলে আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মধু লাগলে আপনারা আমাদেরকে অবশ্যই ইনবক্সে নক করবেন অথবা ফোন দিবেন অথবা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসলে দেখেন, মানে মধু বিভিন্নভাবে চাষ হয় এখনকার জগতে, কিন্তু চাষের মধু আর এরকমভাবে বিভিন্ন গ্রামে গঞ্জে গাছে জঙ্গলে বিভিন্নভাবে মধু সংগ্রহ করার যে মধু, দুই মধুর মধ্যে বিস্তর ফারাক। ঠিক আছে, যেমন চাষের মাছ আর প্রাকৃতিক মাছ এক হয় না, ঠিক তেমনি চাষের মধু এবং প্রাকৃতিক মধু এক হয় না। ঠিক আছে, তো আমরা আসলে এভাবেই বাংলাদেশের বিভিন্ন পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছি, যাতে আমরা হচ্ছে যে খাঁটি এবং নিরাপদ নির্ভেজাল মধু আপনাদেরকে দিতে পারি। তো এই কাকা হচ্ছে, মানে এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে মান্দা থানা, নওগাঁ জেলা মান্দা থানায়। তো এরকম বিভিন্ন জায়গাতে আমরা হচ্ছে যে বিভিন্ন চাষিদের কাছ থেকে মধু সংগ্রহ করে আপনাদের ঘরে পৌঁছে দিই। তো আপনারা যারা অথেন্টিক নির্ভেজাল মধু নিতে চান তারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। ধন্যবাদ।